আর বাংলার পুলিশের মধ্যেও যে আর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে বিচারধারা হয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জিকে এটা দেখা উচিত যে আর এস এসের কাছে যেন আপনি রাজ্যটাকে ছেড়ে না দেন আর এস এসের পুলিশের হাতে আপনি রাজ্যটাকে ছেড়ে না দেন অবশ্য দিককে হত্যা করা হলো কেন এর কারণ কিন্তু বের করা দরকার এর এর বিচার একদম হওয়া দরকার এই সেই দোষী অফিসারকে সাজা হওয়া দরকার এবং দৃষ্টান্তমূলক সাজা দরকার যদি দৃষ্টান্তমূলক সাজা না হয় তাহলে কিন্তু মানুষ এরপরে পুলিশরা ভয় করবে না সাধারণ মানুষকে মেরে দেবে থানায় নিয়ে গিয়ে এসে সেই থানার বড়বাবু এখনও বল আছে কী বলবেন আপনি তো আন্দোলনের পথ একবার বলেছিলেন কী বলবেন অবশ্যই আমি এই বিষয়ে কমপ্লেন করেছি এবং অবশ্যই এই বিষয় নিয়ে আমি ফার্দার দেখব এবং ইমিডিয়েট হাঁটানো উচিত ছিল রেখেছেন মানে এটা সরকারের নিয়ত ভালো নেই সরকারের অভিসন্ধি ভালো নেই এই অভিসন্ধির বিরুদ্ধে আমরা চেরম নিন্দা জানাই সরকারের এই প্রতিক্রিয়া সরকারের এই রকম একটা মনোভাবপন্নাকে আমরা নিন্দা জানাই তৃণমূলের সংখ্যালঘু লিডাররা কী করছে আমি তো বুঝতে পারছি না সুদ্দিক চৌধুরী চৌধুরী মন্ত্রী আছেন আরও মন্ত্রী অনেকগুলো আছেন ফিরাদ হাকিম সাহেব আছেন কেন নিন্দা করছে না কেন আবশ্যিক দিকের ব্যাপারে মুখ খোলেননি বলেননি তো এখন পর্যন্ত আমি মিডিয়ায় দেখলাম না যে আবু সিদ্দিক সম্পর্কে একটা আওয়াজ একটা কথা বলেছে কেন অন্যান্য বিষয় বলতে তো আপনারা বাধা পান না বলেই যান আর এই বিষয় বলছেন কেন বলছেন কেন বলছেন না কোথায় বাধা রেখেছে কিছু হাফ মিনিস্টারও আছে উত্তরবঙ্গেরও কিছু হাফ মিনিস্টার আছে এরা কেন বলছেন না এদেরকেও তো বলা উচিত কেন এরা চাই প্রতিবাদ করছে না সংখ্যালঘুর যা দায়িত্বে আছেন সংখ্যালঘুদের ভোট নিচ্ছেন সংখ্যালঘুদের ভোট নিচ্ছেন মুড়ি মুরগির মতন আমরা চাই সংখ্যালঘুর বুঝুক কংগ্রেস কিন্তু একমাত্র বিকল্প এখন জাতীয় কংগ্রেসকে ফিরিয়ে এনে আসুন বাংলায় না বিজেপি চাই না দুর্নীতি চাই জাতীয় কংগ্রেস চাই দুর্নীতিমুক্ত সরকার গঠন করতে গেলে বিকল্প অসাম্প্রদায়িক দলকে এগিয়ে নিয়ে আসতে হবে কংগ্রেসের তরফ থেকে আপনারা কি আবশ্য দিকের কোনো ব্যবস্থা নিচ্ছেন অবশ্যই আবশ্য দিক নিয়ে আমরা আমাদের প্রতিনিধিরা কাজ করছে আমি কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের সাংগঠনিক সাধারণ সম্পাদক হিসেবে আমি অনেকগুলো আপসির দিকের ব্যাপারে কমপ্লেন করেছি কেস যেহেতু অন্য হাতে আছে লড়ছেন সে আমাদের বন্ধু হলো স্বামী ভাই তো স্বামী ভাইয়ের হাতে আছেন উনি লড়ছেন তো আমরা সাপোর্ট করছি এবং আমরা আন্দোলনে আছি পুলিশের ভূমিকা নিয়ে কী বলবেন কখন আইনজীবীর কোলাট ধরছে কখন আবার কাউকে পিডিয়ে মেরে দিচ্ছে বাংলায় কি আমি তো বললাম পুলিশ আসলে আর এস এসের আর এস এসের বিচারধারা ভিতরে লালন পালন করছেন আপনার একবার ব্যাকগ্রাউন্ডটা যদি আপনারা রিসার্চ করে ওই ব্যক্তিগুলোর দেখতে পারেন তো দেখবেন যে পুলিশগুলো অতি জায়গায় ইডি হয় না একেবারে গুরুত্বপূর্ণ জায়গা হলো বামর যেখানে কাইজার আহমাদের ভাই পাপু আরফেক জাহাঙ্গীরের চাল কি চালিতে দেখুন দুর্নীতি হয়ে থাকলে সে দুর্নীতির তদন্ত হওয়া উচিত কিন্তু যদি নিরপরাধ থাকে এবং শুধু রাজনৈতিক এজেন্ডার জন্য রাজনৈতিক প্রতিশোধ নেওয়ার জন্য যদি হামলা হয় সেই হামলাটা কিন্তু উচিত নয় বর্তমানে ইদির ইডি বা সিবিআই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আর সিবিআই সেন্ট্রাল ইনভেস্টিগেশন ব্যুরো এই দুটোর কাজ হয়ে গেছে হই আমাদের হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের মাননীয় বিচারক বিচারকদের নির্দেশ অনুসারে দুর্নীতির ইনভেস্টিগেশন করে তদন্ত করে নইলে শুধু এরা রাজনৈতিক বিরোধীদেরকে দমন পীড়ন করার জন্য করে রাজনৈতিক বিরোধীদের দমন পীড়ন করার জন্য করে নইলে আসল উদ্দেশ্য যে দুর্নীতির বিরুদ্ধে করব এটা থাকে না এ এই এই জিনিসটা আমাদেরকে আমাদেরকে দেখতে হবে যে কি আছে যদি সত্যি রেশন দুর্নীতি হয়ে থাকে এবং সেটা কিন্তু ডিসক্লোজ হওয়া এবং তার ইনভেস্টিগেশনটা তার তদন্তটা খুব দ্রুত শেষ করে দেওয়া দরকার এবং তদন্তের রেজাল্ট পাওয়া দরকার ইদির তদন্ত হচ্ছে ইদির দুর্নীতির ইনভেস্টিগেশন হচ্ছে সব কিছু হওয়া সত্ত্বেও কিন্তু ফলাফল কি হচ্ছে উই ডন্ট নো উই কান্ট নো আমরা জানতে পারছি না জানতে পারবো না এরকম অবস্থা হয়ে যাচ্ছে কেন ইডি ইডি সিবিআইকে দুর্নীতিগুলো নিজের রাজনৈতিক বিরোধীদের দমন পীড়নের জন্য ইউজ না করে ব্যবহার না করে সঠিক তদন্ত করে মানুষের ট্যাক্সের টাকা রক্ষা এবং মানুষকে মানুষের অধিকার রক্ষা দুর্নীতি মুক্ত সমাজ গড়ে তোলার জন্য এই দুটো এই সংস্থাগুলোকে তৈরি করা হয়েছিল সেইটা যেন হয় তার জন্য বেশি জোর দিতে হবে আমার মনে হচ্ছে সারা ভারতবর্ষে ইডি সিবিআইয়ের মাধ্যমে বিরোধীদের দমন পীড়ন করার রাজনীতি নরেন্দ্র মোদীর সরকার নিচ্ছেন আর বিভাজনের রাজনীতি ছাড়া আর কিছুই না কোখানা বিজেপির নেতৃত্ব বিজেপির শাসিত রাজ্যে

বেল ইজ রাইট অর্থাৎ জেল হচ্ছে ব্যতিক্রম বেল হচ্ছে অধিকা তো যদি সিবিআই ইনভেস্টিগেশন করে চার্জশিট বা তথ্য প্রমাণ না দিয়ে যদি ইনভেস্টিগেশন না করে যদি সেটাকে একটা তার ফলাফল না নিয়ে আসে তো উইদাউট ট্রাই আপনি কতদিন রাখতে পারবেন রাখতে পারবেন না আপনি যেভাবে অরবিন্দ কেজরিওয়ালকে রেখে দিয়েছেন বারবার বেল পাওয়ার পরে ওর বেল আটকে যাচ্ছে শিশু শেষদিয়াকে রেখে দিয়েছেন আপনি বিভিন্ন আরও যারা রাজনৈতিক বন্দী তাদেরকে রেখে দিয়েছেন কতদিন রাখবেন রাখতে পারবেন না আইন ভারতবর্ষ সংবিধান এটা দে আপনাকে ক্ষমতা দেন হ্যাঁ অনু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যেই অভিযোগগুলি ছিল সেই অভিযোগের সঠিক তদন্ত করে সেটাকে যদি একটা জায়গায় পৌঁছানো যেত তাহলে না হতো এবার যদি প্রমাণ আপনি না জোগাড় করতে পারেন আপনি যে ইনভেস্টিগেশন ঠিকভাবে না করেন তাহলে তো আদালতের উপর দোষ দিয়ে আপনার কোনো লাভ হবে না এই যে আবশের দিকের মামলা যেটা ঢোলাহাট কাণ্ডে হয়েছিল সেই বিষয়ে একেবারে কি বলবেন একেবারে বাইশ তারিখে আমরা দেখেছি যে শুনানি ছিল সেখানে একটা আইনজীবী এখানে মারা যাওয়ার কারণে কিছুদিন পিছিয়ে দেয় আজ তিরিশে জুলাই এখনও সে মামলা পিছিয়ে যাচ্ছে এই মামলাটা এগিয়ে নিয়ে যাওয়া উচিত ওনার যারা আইনজীবী আছেন ওনাদেরকে এই বিষয়ে দেখা উচিত আসল কথা হচ্ছে এই মামলাটাকেও এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমি এর আগেও আপনাদের সম্মুখে বলেছিলাম যে সুমোটো অ্যাকশন নিজে নিজেই অ্যাকশন এটা কিন্তু রাজ্য সরকারকে নেওয়া উচিত এটা কিন্তু আপনার রাজ্যের মুখ্যমন্ত্রীকে ইনিশিয়েটিভ নিয়ে সেই অফিস দোষী অফিসারকে সাজা দেওয়ার ব্যবস্থা করানো উচিত কারণ এটা বিশাল বড়ো ঘটনা হয়েছে আবুসুদ্দিকের হত্যা শুধু আবুষের হত্যা নয় এটা আবুসুদ্দিকের হত্যা দেখাচ্ছে বাংলার পুলিশের নির্যাতন বাংলার পুলিশের ও মানবিকতা